সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
সৌদি আরবের সরাসরি আলটিমেটামের পর মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে যে ভূমিকম্প শুরু হয়েছে, তার সবচেয়ে নাটকীয় অধ্যায়টি লেখা হল ইয়েমেনের মাটিতে, যেখানে সংযুক্ত আরব আমিরাত হঠাৎ করেই ঘোষণা দিল তারা তাদের মিশন সম্পন্ন করেছে এবং খুব শিগগিরই ইয়েমেন থেকে সব সেনা প্রত্যাহার করবে। এই ঘোষণাটি কেবল একটি সামরিক সিদ্ধান্ত নয়, এটি মূলত সৌদি আমিরাত সম্পর্কের দীর্ঘদিনের ভেতর জমে থাকা অবিশ্বাস, প্রতিদ্বন্দ্বিতা এবং ক্ষমতার দ্বন্দ্বের বিস্ফোরণ। কারণ এই ঘোষণার ঠিক কয়েক ঘণ্টা আগেই সৌদি নেতৃত্বাধীন জোট বাহিনী দক্ষিণ ইয়েমেনের গুরুত্বপূর্ণ মুকাল্লা বন্দরে বিমান হামলা চালায়, যা স্পষ্ট বার্তা দেয় যে রিয়াদ আর আবুধাবির দ্বিমুখী খেলা মেনে নিতে প্রস্তুত নয়। মঙ্গলবার স্থানীয় সময় আমিরাত সরকার স্বীকার করে নেয়, সৌদি পক্ষ থেকে দেওয়া ২৪ ঘণ্টার সময়সীমাই এই সিদ্ধান্তের পেছনে সবচেয়ে বড় চাপ হিসেবে কাজ করেছে। এই আলটিমেটামের পেছনে যে কারণটি ছিল তা হল ইয়েমেনের বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠী সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল বা এসটিসির সঙ্গে আমিরাতের প্রকাশ্য ও গোপন আতাত। দক্ষিণ ইয়েমেনকে কার্যত ভাগ করার যে নীল নকশা দীর্ঘদিন ধরে এসটিসি অনুসরণ করছে, তাতে সৌদি সমর্থিত আন্তর্জাতিকভাবে স্বীকৃত ইয়েমেনি সরকার একেবারে কোণঠাসা হয়ে পড়েছে। আর এটিকেই রিয়াদ নিজেদের নিরাপত্তা ও আঞ্চলিক নেতৃত্বের জন্য সরাসরি হুমকি হিসেবে দেখছে। সৌদি সামরিক সূত্রগুলো স্পষ্ট করে জানিয়ে দেয় যে হাজরামাউত ও মাহরা প্রদেশে আমিরাত সমর্থিত বাহিনীর যে কোনো উপস্থিতি তারা আর বরদাস্ত করবে না। এমনকি এসটিসির উদ্দেশ্যে পাঠানো অস্ত্রবাহী কনভয়েও হামলা চালানো হয়। এতে বোঝা যায় যে বিষয়টি কেবল কূটনৈতিক টানাপড়েন নয়, বরং সরাসরি সামরিক সংঘাতের দিকেই গড়াচ্ছিল। এই অবস্থায় আবুধাবি বুঝে যায়, সৌদির সঙ্গে প্রকাশ্য সংঘাতে গেলে উপসাগরীয় জোট ভেঙে পড়তে পারে, আন্তর্জাতিকভাবে তারা আরও একঘরে হয়ে পড়বে। তাই শেষ পর্যন্ত মিশন সম্পন্ন শব্দবন্ধ ব্যবহার করে মুখ রক্ষা করার চেষ্টা করে সেনা প্রত্যাহারের ঘোষণা দেয়। কিন্তু বাস্তবতা হল, এটি ছিল সৌদি চাপের কাছে একটি বাধ্যতামূলক পশ্চাৎপসরণ। ওয়াশিংটনও এই পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়ে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সৌদি ও আমিরাতের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে আলাদা আলাদা ফোনালাপে কথা বলেন। যুক্তরাষ্ট্র বোঝাতে চায় যে ইয়েমেনে জোটের ভেতরের এই ভাঙন পুরো মধ্যপ্রাচ্যের নিরাপত্তা কাঠামোকে নড়বড়ে করে দিতে পারে। কুয়েত ও বাহরাইন সংলাপের পক্ষে অবস্থান নেয়। কাতার স্পষ্ট ভাষায় জানিয়ে দেয় যে সৌদি আরবের নিরাপত্তা মানেই উপসাগরীয় অঞ্চলের সামগ্রিক নিরাপত্তা। বিশ্লেষকরা বলছেন, ২০১৪ সালে হুথিরা সানা দখল করার পর যে যুদ্ধ শুরু হয়েছিল, সেটি এখন আর কেবল হুথি বনাম জোটের যুদ্ধ নেই, এটি জোটের ভেতরের ক্ষমতার লড়াইয়ের রূপ নিয়েছে। ২০১৯ সাল থেকেই আমিরাত ধীরে ধীরে নিজেদের সেনা কমালেও এসটিসিকে শক্তিশালী করেছে, যার লক্ষ্য ছিল দক্ষিণ ইয়েমেনে নিজেদের প্রভাব বলয় তৈরি করা। কিন্তু সৌদি আরব বরাবরই একটি ঐক্যবদ্ধ ইয়েমেন চেয়েছে, যেখানে রিয়াদের কথা শেষ কথা হবে। এই মৌলিক কৌশলগত পার্থক্যই শেষ পর্যন্ত দুই মিত্রকে মুখোমুখি দাঁড় করিয়েছে। এখন প্রশ্ন হল, আমিরাত সরে যাওয়ার পর সৌদি আরব কি একা এই যুদ্ধ চালিয়ে যাবে, নাকি ইয়েমেনের নতুন কোনো রাজনৈতিক সমঝোতার দিকে যাবে? একই সঙ্গে এই উত্তেজনার ঢেউ আছড়ে পড়ছে ইসরায়েলেও, যেখানে গাজা যুদ্ধকে কেন্দ্র করে সরকারের কঠোর অবস্থান এবার সরাসরি সংবাদ মাধ্যমের ওপর নেমে এসেছে। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর এই প্রথমবার সরকার ঘোষণা দিয়েছে যে তারা দেশটির প্রভাবশালী দৈনিক হারেৎসকে কার্যত বয়কট করবে। অভিযোগ হল, গাজা যুদ্ধের সময় হারেৎস এমন সম্পাদকীয় প্রকাশ করেছে যা নাকি ইসরায়েলের শত্রুদের অবস্থানকে শক্তিশালী করেছে। ইসরায়েলি সেনাবাহিনী পরিচালিত রেডিও গালেই জাহাল জানায়, সব সরকারি মন্ত্রণালয়, রাষ্ট্রীয় কোম্পানি এবং বিজ্ঞাপনী সংস্থাকে হারেৎসের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। এটি কেবল একটি পত্রিকার বিরুদ্ধে পদক্ষেপ নয়, এটি ইসরায়েলে মত প্রকাশের স্বাধীনতার ওপর একটি বড় আঘাত, কারণ এর ঠিক এক মাস আগেই নেসেটে গণমাধ্যম ব্যবস্থা সংস্কার নামে একটি বিল পাশ হয়েছে, যা অ্যাটর্নি জেনারেলের ক্ষমতা কমিয়ে ধর্মীয় আদালতের ক্ষমতা বাড়াবে। এই বিলের বিরোধিতা করে অ্যাটর্নি জেনারেল নিজেই বলেছেন, এটি ইসরায়েলকে একটি অর্ধ গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করতে পারে। একই সময়ে ইসরায়েল আন্তর্জাতিক অঙ্গনে আরও বড় একটি বিস্ফোরণ ঘটিয়েছে সোমালিল্যান্ডকে স্বীকৃতি দিয়ে। আফ্রিকার ভূখণ্ডে এটি একটি নজিরবিহীন সিদ্ধান্ত, কারণ ১৯৯১ সালে সোমালিয়া থেকে বিচ্ছিন্ন হওয়ার পর এতদিন কোনো দেশই সোমালিল্যান্ডকে স্বীকৃতি দেয়নি। নেতানিয়াহু সরকার এই স্বীকৃতিকে কৌশলগত বিজয় হিসেবে দেখছে, কারণ এর মাধ্যমে তারা লোহিত সাগর ও এডেন উপসাগরে নিজেদের প্রভাব বাড়াতে পারবে। আরব বিশ্ব একে দেখছে মুসলিম দেশগুলোকে ভেতর থেকে দুর্বল করান পুরনো ইসরায়েলি কৌশলের অংশ হিসেবে। জিবুতি থেকে শুরু করে সোমালিয়া পর্যন্ত এই সিদ্ধান্তের বিরোধিতা উঠেছে। এরই মধ্যে ইউরোপের পূর্ব প্রান্তে উত্তেজনা বাড়াচ্ছে রাশিয়া। বেলারুশে হাইপারসনিক ওরেশনিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করে মস্কো স্পষ্ট বার্তা দিয়েছে যে তারা ইউক্রেন যুদ্ধ নিয়ে কোনো চাপ মেনে নেবে না। এই ক্ষেপণাস্ত্রের গতি শব্দের ১০ গুণ, প্রতিহত করা প্রায় অসম্ভব। আর ঠিক এই ঘোষণার পরই ইউক্রেন রাশিয়ার তুয়াপসে তেল শোধনাগারে ড্রোন হামলা চালায়। এতে আগুন লাগে, আহত হয় কর্মীরা। বোঝা যাচ্ছে, যুদ্ধ এখন সরাসরি জ্বালানি অবকাঠামোকে কেন্দ্র করে আরও ভয়ঙ্কর রূপ নিচ্ছে। একই সঙ্গে মধ্যপ্রাচ্যে আরেকটি বড় বিস্ফোরণের আশঙ্কা তৈরি করছে ইরান ও যুক্তরাষ্ট্রের পাল্টাপাল্টি হুমকি। ট্রাম্পের হামলার ইঙ্গিতের জবাবে ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান বলেন, আগ্রাসনের জবাব হবে এমন যে শত্রুরা অনুশোচনা করবে। তিনি স্পষ্ট জানান, ইরান এখন আগের চেয়ে বেশি শক্তিশালী। এই উত্তেজনার ছায়া পড়েছে দক্ষিণ এশিয়াতেও। পাকিস্তানে ইমরান খানের মুক্তির দাবিতে তার পরিবার ও পিটিআই নেতাকর্মীদের ওপর জলকামান চালানো হয়েছে। আদালতের আদেশ অমান্য করে সাক্ষাতের অনুমতি না দেওয়াকে পিটিআই মানবাধিকারের চরম লঙ্ঘন হিসেবে বর্ণনা করছে।
জাতিসংঘের বিশেষ প্রতিবেদকও এই ঘটনায় উদ্বেগ জানিয়েছেন। সব মিলিয়ে আজকের বিশ্ব রাজনীতি একটি সুতোয় বাঁধা। ইয়েমেন থেকে গাজা, সোমালিল্যান্ড থেকে ইউক্রেন, তেহরান থেকে ইসলামাবাদ, সব জায়গাতেই ক্ষমতা, আধিপত্য ও প্রতিরোধের লড়াই চলছে। আর এই লড়াইয়ের প্রতিটি অধ্যায় আমাদের মনে করিয়ে দিচ্ছে, যুদ্ধ কখনো একা থাকে না, তা ছড়িয়ে পড়ে, প্রতিধ্বনি তোলে আর বিশ্বকে নিয়ে যায় আরও অনিশ্চিত এক ভবিষ্যতের দিকে। প্রিয় দর্শক, এই ছিল আজকের বৈশ্বিক বাস্তবতার সম্পূর্ণ চিত্র।